আরেকটা দাও, দুই কেজি অনেক।
একদিন ভাই একটা করেছি।
আচ্ছা ঠিক আছে, ওই যে ওইটা, ওই যে আমার বাইরে দেবে।
ওই আর মাছ মারে মাছ মারলো না,
এই যে ঠিক আছে বলে একটা একটা আনাম ভাই একটা নিল তো।
হুম, সাইজ ঠিক আছে মাছ। আজকে মনে হয় আর মেশিন চালাইবো না,
না, কালকে মেশিন চালাইলে পানি কমে যাবে।
পানি তো শুকাই যাবো, কালকে সকালে আবার চালাইবো।
পানি কমায় রাখবো, আমি কালকে সকাল সকাল বলছে এই করা যাবে।
হ্যাঁ, কালকে সকালেই করবো।
ফোন দিছে ডাক্তার, ডাক ফোন দিব, ডাক্তার থাকলে ফোন দিব। তারপর দেখি মাছটা সকাল সকাল নিয়ে আসলে তো সকাল পারবো।
হ্যাঁ, এত সুন্দর মতো মানে আর ই করা যায় না,
হুম,
পুরা পানি হয়ে যায়, খিলবিল করতে আছে মাছ। এই পুকুর খালি করছস, এমরাড্ডা বরছস। কয়টা বাজে সকাল? কত?
পাঁচটা সাড়ে পাঁচটা।
সাড়ে পাঁচটা, পাঁচটা তিরিশ। হ্যাঁ, মাছ কিনবার হইলে কাকা গেছে সকালে আইতে হইব। সকালে এলাম, সকালের মার্শাল্লাহ পরিবেশটা।
তোমার মাথাটা ঘুরে।
তুই নামবি?
হ্যাঁ।
দেখ কি সুন্দর ভাবে ধরতাছে। এতটুকু পানি রাখছে কে?
নিয়ে ওই যে ওই ওই আমার সাথে ইয়ে গাড়ার মধ্যে মুন্সি টাকা গাড়ার মধ্যে আরো নাই, ওই আর মাছ মারে মাছ মারলো না,
হারি না যা।
ইয়াসিন, এই এখান থেকে হাড়িও নিয়ে যায় গে, বড় বালতিটা নিয়ে হাড়িটা নিয়ে।
হুম, কাছে থেকে যদি একটা শট নিয়ে যাইতো রে রে।
যাও
না ওই কেউ থাক আছেন তো বুঝে না, এত সুন্দর লাগতো।
হ্যাঁ,
ওই যে
আর ডাইলে দিয়ে যাবো না, এটি ফালবো তাজা মাছ না, দইরে উঠালো বাদ।
হ্যাঁ,
দিবি রে মানে হানি
আব্দুল কাদের লাল বড় বালতিটার মধ্যে বললে মনে হয় ভালো হইতো। লাল বড় বালতিটা তাহলে ফাল দেখে তো না।
কৃষক বহুত ওটাও
কৃষক উঠে উঠে ওটা লাগবো।
জানলা কৃষক না
কৃষক বোঝা যায় না এই মাছ কেমন করতেছে।
চলে যা।
কটা বাজে মোবাইল ইয়ে
কয়টা বাজাইছো তাইলে? ফজরের পরে
না আর তুমি মুখ দিতেছ না তখন খাইছি না,
তো তুই আমার ডাক দিবি না?
পরে আবার গেছি রে।
মাছটা কাছে থেকে দেখা পারলে না,
হ্যাঁ।
মাছ খাইয়ে ফেলাইছে রে, দুই বছর ধরে মাছ মারে না। গোল সাপে
না কুব্বত করলাম মানে মুরগি খাবো, আমার মামু লাগে তো।
ওটা
জীবনের প্রথম একটা কই
আরেকটা তো দুই কেজি হয়নি।
একদিন ভাই একটা করেছি।
আচ্ছা ঠিক আছে, ওই যে ওইটা ওই যে আমার বাইরে দেবে। না না একটা না, এগুলি কিচ্ছু তো লাভ না।
ওই দে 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 দে
এই দেখে জিও লাইছে।
মানুষ হয়েছিল অনেক গাহেক, তারপরে দুই তিন কেজি চার কেজি যারে যা পারছে দিছে। ওখানে তো খালি হয়ে গেছে পুকুর, ওখানে এটা উঠলে যা দিব ভার আছে।
কোন দলের ভিত্তি
তোর একটু দেখি আমি, তোর মেকআপটা সুন্দর হয়েছে।
না।
মাসে খালি মাসে খালি ছিটাইছে ওরে।
এই দিদি ঠিক আছে তো একটা একটা আনাম ভাই একটা তো।
হুম, সাইজ ঠিক আছে মাছ। কত মাছ বেচা কিনা হইলো? শেষ আর নাই ভাই, অল্প করে আছে।
আর দেন লাগবে না ভাই, ধর, আর দেন লাগবে না।
না, ফ্রেশ হয়ে গেছে। মাছ মারা হইল না অন্তরে, কই শিং তো বাকি। ওই যে তুফান সাজছে। আই হে দেখ, লাস্ট ফিনিশিং বুঝছো তাবাসুম? অনে পাইব শিং আর কই।
নামাই দাও। না, দাঁড়াও দাঁড়াও।
ওই তো নানা ভাই নামছে না। বৃষ্টিটা আবার উড়ে গেছে অন্যদিকে। এই যাবো মাছ।
থ, বৃষ্টি আইতাছে, যাবে দি।
হাতে হাতে সব কোটর লাগবো। দেশাল মুরগ। তারপর সুম খায় চা। মাছ ভাজা খাইবা নি? খাইবা না? ঠিক আছে।